আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছি। তো বরাবর মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা তিনটা পার্টে হবে, যে কীভাবে আপনি কবুতরের খোপগুলো পরিষ্কার করবেন সেই বিষয়ে তিনটা পার্ট আসবে। তো ভিডিওগুলো দেখতে থাকুন কোনো স্কিপ না করে, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীতে সবার আগে আমাদের ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো চলেন ভিডিওটি শুরু করা যাক, let's get start. ওকে, সর্বপ্রথম হইতেছে আপনার কবুতরের খোপ পরিষ্কার করার জন্য আপনার যে জিনিসটা করতে হবে সেটা হইতেছে আপনার একটা ঝাড়ু নিতে হবে। এই দেখেন, কবুতরের খোপে যদি ময়লা থাকে তাহলে কিন্তু আপনার পোকার উপদ্রব বেশি হয়, ঠিক আছে? পোকার উপদ্রব খুব বেশি হবে। তো এইভাবে খুব সহজেই আপনারা কবুতরের খোপগুলো পরিষ্কার রাখতে পারেন। কারণ কবুতরের মূল হইতেছে কবুতরের খোপ যদি আপনার পরিষ্কার থাকে তাহলে কবুতর ভালো থাকবে, আর কবুতরের কোনো ধরনের পোকা বা রোগ বালাই কোনো কিছুই হবে না। এই কারণে আপনার কবুতরের খোপগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, সাথে কবুতরের সুন্দর পানির ব্যবস্থা করতে হবে যাতে খাওয়ার মধ্যে কোনো ডিফল্ট না থাকে, ঠিক আছে? এটা হইতেছে আপনার কবুতরের খোপের আর এই খাওয়ার যত্ন, ঠিক আছে?
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।